ঘুম থেকে উঠেই আমার অভ্যাস যে ব্যালকনিতে আসা, আর ব্যালকনিতে এসে দেখি এখানে মোজা, তারপর জামা কাপড় পরে আছে, পাতা, সব পাতা টাতাগুলো মানে ব্যালকনি ভর্তি হয়ে আছে, বেশি না অল্প স্বল্প পড়ে আছে। কিন্তু ভাবছিলাম যে তুফান টুফান হয়েছে নাকি রাত্রে, ওইটাই ভাবছিলাম, মনেই হচ্ছিলো দেখে। আর ব্যালকনিটাও পুরো ধুলো ধুলো লাগছিলো। তো ভাবতে ভাবতে ও অফিস থেকে আসলো, আসার পরে বলছে যে আমাদের যে নিউ লোকেশন আছে ওইখানে মানে অনেক ক্ষতি হয়েছে, মানে টেন্ট এগুলো যা আছে ওদের ওগুলো সব উড়ে গেছে। তো ওইটাই বলছিল। তারপর ভাবলাম হ্যাঁ তাহলে সত্যি মানে ইয়ে হয়েছে আর কি, তুফান হয়েছে রাত্রে, আমরা বুঝতেই পারিনি আসলে, ঘরের ভিতরে বোঝা যায়নি। আর এই যে পাস্তা বানিয়ে নিয়েছি সকাল সকাল 6:30টার দিকে বানিয়ে নিয়েছি। আর এটা সবারই ব্রেকফাস্টে হয়ে যাবে, সবার ব্রেকফাস্টটা মানে আমাদের দুজনের ব্রেকফাস্টটা আর বাচ্চাদের টিফিনে দিয়ে দেবো, আর বাচ্চাদের ভাত খাইয়ে দেবো। মানে মেয়েকে তো সেদ্ধ ভাত খাইয়ে দেবো, ছেলে আবার সেদ্ধ ভাতটাও তো পছন্দ করে না, তাই ওর জন্য একটুখানি কালকের ভাত ছিল ওইটাকেই আর কি ভাজবো, ভেজে দেবো। ভাজা ভাতটা আবার খুব। গাছটা এখন আমার রান্নাঘরেই রাখি, আর রান্নাঘরে রাখাতে খুব সুন্দর হয়েছে, কিন্তু জল দিতে একদমই ভুলে গেছিলাম, দেখি জলটা শুকিয়ে আছে তাই দিলাম। আর এই যে সব গাছগুলোতে এখন না কি হয়, ডেইলি ডেইলি যদি সকাল সকাল গাছগুলোতে জল দিই তো কেন যেন একটা ওদের প্রতি একটা মানে গাছের প্রতি একটা কেন যেন ইয়ে হয়ে গেছে, এখন আর ভুল হয় না, সকালে উঠেই গাছগুলোতে জল দিই। আর আসলে মানে গাছের সঙ্গে বোধহয় কোনো কিছু কানেকশান হয়ে যায়, জানি না, মনে আমারও মন লাগে, মানে ডেইলি জল দিতে দিতে এখনও মন লাগছে, আগে এরকম হতো না, কিন্তু এখন মনে হয় যেন একটুখানি গাছের এটা ওইটা কিছু হয়ে গেলো না কেমন যেন লাগে, ভেঙে গেল। আর এই গাছগুলোতে এতটা জল খায়।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো এখন যাব হচ্ছে গিয়ে মানে ডক্টরের কাছে যাব। তো আজকে সময় আছে আর মানে 14 দিন পর যেতে বলেছিল, তো 14 দিন হয়ে গেছে, এখন যাব। তো ওকে ব্রেকফাস্ট দেবো, আমি ব্রেকফাস্ট করে যাবো, কারণ মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, ছেলে স্কুলে গেছে, কোনো ঝামেলা নেই। তো এই যে এখানে পাস্তাটা গরম করে নিচ্ছি, অনেক সকালে বানানো হয়েছে তো। আর এই যে ওর জন্য রচা আর আমার জন্য একটুখানি দুধ চা, একটুখানি দুধ চা খেতে ইচ্ছে করলো, তাই বলে ভাবলাম যে একটুখানি দুধ চাই বানিয়ে। তো এখন বেরিয়ে পড়লাম, এসে অনেক কাজ আছে, কাজ করতে হবে, রান্না বাড়ি কিছুই করিনি, শুধু বিছনাগুলোই ঠিক করেছি, রান্না কর পরিষ্কার করে সব এসে নিয়ে করবো। তো চলো যাও যাও, এখন যাব।
তো এই যে এখানে চলে এলাম,
ডক্টর 10টায় বসে বলেছে, দেখি এখন কয়টায় বসে, কয়টায় পাওয়া যায়। এই যে গাড়ি রাখতে।
তো আসার পর আমার মাথাটা যেন কেমন লাগছিল হঠাৎ করে, তো বলছে তাহলে তুমি এখানে বসো, তাই আমি এইখানে বসছি। আর একটা রিপোর্ট ছিল, ওই রিপোর্টটা আগে নেওয়া হয়নি, কারণ এত মানে siliguri র মধ্যে তবুও হলে তো দূর, ওর অফিস থেকে তো সবসময় আসতে পারে না ওই রিপোর্টটা আর কি। এই তো 14 দিন হলো, আজকে 14 দিন পর আসতে বলেছিল, তাই যে ওই রিপোর্টটা নিচ্ছে আর আমি এখানে বসে আছি।
আর ডক্টরের কাছে রিপোর্টটা নিয়ে তারপরেই তো যেতে হবে। তাই বসে বসে এখানে এই যে আমার চুল ঠিক করছি, আমি নিজেকেই দেখছি, মানে কি করব বসে বসে ভাবছি। আর নেটওয়ার্ক এতটা প্রবলেম, মানে কোনো কিছু খুলছেই না, নিচে প্রবলেম, উপরে আবার সুন্দর নেটওয়ার্কটা চলে। তো এখন যাব রিপোর্টটা নিয়ে তারপর উপরে। তো দেখো উপরে চলে এলাম, আর এখানে এখন আমার প্রেশার মাপছে, তারপর হচ্ছে কি ওয়েট মাপবে আর কি এগুলোই। আর ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, আমি এখানে এগুলো প্রেশার টেশারগুলো মেপে নিয়ে তারপরে এখানে এই যে এসে বসলাম। আর এখন আমাদের ডাকবেই, মানে একজন পেশেন্ট ঢুকেছে, তারপর ওরা বেরোলে আমরা ঢুকে যাব, তারপর চলে যাব বাড়ি। অনেকটাই বেলা হয়ে গেছে, বাড়িতে গিয়ে রান্নাবাড়িও আছে। তো তার আগে এই যে আসলাম ডক্টর দেখিয়ে। আর এখানে মাটিগাড়া, মানে আমাদের ওইখানে khaprail এ যাওয়ার আগেই এই দোকানটা পড়ে মাটিগাড়াতেই। আর মাটিগাড়ার ভিতরে গেলাম না, এখানেই পাওয়া গেল। কারণ হচ্ছে কি পায়রার ছাতু, পায়রার ছাতুটা নিতে হবে, কালকে সংক্রান্তি, আর সংক্রান্তিতে শাশুড়িকে দেখতাম পায়রার ছাতু গোপালকে দিত, তাই তো এটাই করতে হবে। তাই এই যে এখান থেকে অল্প ছাতু নিয়ে নিলাম। নিতে নিতে আবার ভাবলাম যে একটুখানি ঝালমুড়ি খেতে ইচ্ছে করছে আমার, না বাইরে বেরোলে মনে হয় চটপট একটা কিছু খাই। তো ও আবার এগুলো হাবি যাবে খেতে অত ভালোবাসে না, ও একটা ঠান্ডা খেলো আর আমি ওকে বললাম, পরে বললো ঠিক আছে খাও। তারপর আমি ঝালমুড়ি নিয়ে এখন বাইকে বসে বসে খেতে খেতে যাব। তার আগে এই যে মিষ্টির দোকানটা থেকে মানে গোপালের জন্য মিষ্টি নিয়ে নেব, গোপালের প্রসাদ শেষ হয়ে গেছে, এখান থেকে মিষ্টি নিয়ে নেব। আর জিজ্ঞেস করছিলাম যে গুড়ের মিষ্টি আছে, তো বলছে না, কালকেও জিজ্ঞেস করেছিলাম তো বললো নেই, আজকেও বললাম না, কালকে না সরি রোববারে এসেছিলাম তখন আর কি, তো বললো নেই আজকে। তারপর আমি জিজ্ঞেস করলাম কি তোমরা কি বানানি বন্ধ করে দিয়েছো, বললো হ্যাঁ এখন আর গুড়ের মিষ্টি হয় না। তো মনে মনে ভাবলাম ইস আমার গুড়ের মিষ্টিটা বন্ধ করে দিল বানানো, আমার ভীষণ প্রিয়। আর এই দোকানের গুড়ের মিষ্টি বলো রসগোল্লা বলো দারুণ স্বাদ। মানে দোকানে যখন এসেছি তো দুজনে দুটো রসগোল্লা খেয়ে নিলাম।
চলে এসেছি বাড়ি, আর বেজে গেছে 11:30, 11:30 বলছি, 12:30 বেজে গেছে, 12:35 বেজে গেছে। আর মেয়েকেও আবার আনতে যেতে হবে, তো রান্নাও করতে হবে। ভাবছি যে আজকে পাতলা করে মসুরের ডালে খিচুড়ি করবো, কারণ সময় নেই এখন, যদি ডাল ভাত আর অনেক কিছু করতে যাই, তাই ভাবছি যে এরকমই করি, অল্প অল্পই খাবে। তো চলো এটাই দেখি, তবুও তো কী যে করবো আমি, কত সব কাজই বাকি আছে, তো এখন চটাচট করে নিই। ভেবেছিলাম খিচুড়ি করবো, তারপর বাইরে মেয়েকে আনতে গিয়ে দেখি এতটা গরম লাগছে, ভাবলাম যে না থাক গিয়ে খিচুড়ি আর করি না, ভাত প্লেন ডাল এগুলো করি। এখানে টমেটো দিয়ে ডাল করে নিলাম, মুসুরের ডাল পাতলা না ঘন করেই টমেটো দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে করেছি। আর এখানে ভেবেছিলাম শুধু আলু ভাজবো, তো ও বলছে না আলু পেঁয়াজ ভাজে খাবে, আলু পেঁয়াজ ভেজেছি। এত তাড়াতাড়ি মধ্যে কী করবো। আর হচ্ছে গিয়ে এই যে এখন কড়াই বসিয়ে দিয়েছি, এখানে ডিম ভাজবো, ডিম ভেজে এগুলো দিয়ে খাবার। আর স্যালাড কেটেছি, শসা, তো এগুলো দিয়ে দিয়ে এখন 2টো বেজে গেছে, ওদের খাবার দিয়ে দিই, তারপরে যেগুলো কাজ আছে ওগুলো করি।
আজকের vlogটা একটু দেরিতে গেল, মানে 4টের দিকে গেছে। আর আসলে সকাল থেকে মানে এডিট তো করা হয়নি, 2:30টার দিকে এডিট করলাম, তারপর এডিট থাম্বনেল সব করতে করতে 4টে বেজে গেছে, 4টের সময় vlogটা ছেড়েছি, তো আজকে লেট হয়ে গেছে। তো চলো একটুখানি রেস্ট করি এখন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম একদম সন্ধ্যাবেলা। আর বিকেলে একটুখানি বসে বসে ওই যে মোবাইল ঘাটা, মোবাইলে পোস্ট করে, এগুলো করতে করতে সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যাবাতি দিয়ে তারপর অফিস থেকে আসলো, আসার সময় আবার আজকে একটা কাঁঠাল নিয়ে চলে এসছে। বলো তো, আমরা তো কাঁঠালই বলি, অনেকে এঁচোড় বলে। যাই হোক, এ নিয়ে চলে এসছে। আর আগেরও কিন্তু আমার দুটো আছে, তো সেদিন কোম্পানি থেকে একটা দিয়েছিল ওকে, ওদের কোম্পানি থেকে নিয়ে এসেছিলো, তো ও তখনও দিয়েছে, ওটা আছে, একটা কিনে নিয়ে এসেছিলাম, ওইটাও আছে। আবার আজকে একজন অফিস থেকে বলেছে, মানে ওনার ফ্যামিলি নেই আর কি, ফ্যামিলি থাকে না, তো বলছে আমার রান্না করে এগুলো কাঁঠালটা তো আসলে ঝামেলা, বলছে আমার সময় নেই মা, বানাতেও পারবো না, নিয়ে যা। তো এই যে আবার নিয়ে এসছে, আমার তো মাথা গরম হয়ে গেছে, মানে বানাতে হবে। আর আমরা khaprail এ থেকে বাজার থেকে যখন নিয়ে আসি সুন্দর কিন্তু বানিয়ে দেয়, কিন্তু আস্ত কাঁঠালটা নিয়ে এসছে, ওটা তো এখন বানাতে হবে। তাই যে প্লাস্টিকে ভরে দুটো একবারে কেটে রেখে দিলাম, যখন দরকার হবে বের করে রান্না করব, রেখে দেবো, নষ্ট হবে না এইভাবে ফ্রিজে রেখে দিলে। তো এখন এই যে বাসনগুলোকে ধুয়ে নেব।
কত বাসন আছে এগুলো দুপুরে খাওয়া দাওয়া, আর হাঁড়িটাও মেজে রেখে দেবো। এখন করে নিচ্ছি দুপুরের ডাল আছে, আর হচ্ছে কি এখন ডিমের ঝুড়ি করে নিচ্ছি। করে নিয়ে এই যে কড়াইটা মেজে গ্যাস ট্যাস একদম গ্যাসের চুলা মুছে টুছে নেবো, কারণ কালকে সংক্রান্তি, এমনিতেও কালকে শনিবার, তার মধ্যে হচ্ছে কি সংক্রান্তিতে নিরামিষ খায় আমার শ্বশুর বাড়িতে, তো ওইটাই নিয়ম করতে হবে। তো এটার জন্যই এগুলো মেজে ঘষে নেব, নিয়ে রেখে দেবো, তাহলে সকালে উঠার এতটা ঝামেলা হবে না। তাই ভাবছি এগুলো করে নিয়ে তারপর গ্যাসটা পরিষ্কার করে নিয়ে তারপরে রুটিটা ভাজবো। তো চলো এটা করে নিই।
অনেকগুলো বাসন বেরিয়েছিল, মাজতে মাজতে দাঁড়া হয়ে মাজতে মাজতে মানে পিঠের মেরুদণ্ড ব্যথা করছে এখন। তারপরে যে বললাম, ভাবলাম যে আবার একটু পরে এসে রুটি বানাবো, একবার বানিয়ে রেখেই যাই। এই যে এখানে সব ইয়ে করে নিলাম, আর সব মুছে টুছে একদম ঘষে মেজে নিয়েছি, মানে গ্যাস ট্যাস থেকে আরম্ভ করে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, share করো, চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ facebook পেজটাকে ফলো করে দিও।